أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল কারিয়াহ সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। আল ক কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। কারিআতু মাল কারিআহ, মাল ক, এখানেও এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আহ শব্দের শেষে যদি গোলতা হয় তাহলে হা সাকিন পড়তে হয়। আল কারিআতু মাল কারিআহ, মাল কারিআতু, এখানে হা সাকিন করলে মাল কারিআহ। ওমা আদরাকা মাল কারিআহ। ওমা তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা তিন আলিফ টানিয়ে পড়িতে হইবে। ওমা আদর আদর র খারা জবর র এক আলিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। মাল ক ক কফ আলিফ জবর ক এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আতু ক আতু ওয়াকফ হইলে শব্দের শেষে গোলতা যদি থাকে তাহলে হা সাকিন পড়তে হয়। কারিআহ।
ওয়ামা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন ইয়াকুনুন গুন্না হবে ওয়াজিব গুন্না। নুন ও মিমে যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। না এক না একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। না সুকাল ফারশিল ফার, একালিফ টান হবে ফার, র আলিফ জবর র, মাদের হ জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ শিল মাবসুস। কলকলা বা হচ্ছে কলকলা হরফ, কলকলা হরফে সাকিন হলে একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়, যেমন মাবে মাবে সু সু, তিন আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমলা ওয়াও, সা ওয়া পেশ সু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, বামে ওয়াকফ হইলে বামে ওয়াকফ তিন আলিফ টানিয়ে পড়িতে হইবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওয়াতাকু ওয়াতাকু কাফ পেশ কু, পেশের বাম পাশে যত মোলা ওয়াও, মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। জিবালু ওয়াতাকুনুল জিবালু, জিবা বা আলিফ জবর বা, একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। মান গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, এক ইকফা গুন্না বলে। যেমন মানফুশ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফুস তিন আলিফ টান হবে। ফাওয়া ফেসে ফু মাদের হরফ পেশের বাম পাশে জজমলা ওয়াও, ফাওয়া ফেসে ফু মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হওয়ার কারণে তিন আলিফ টান হবে। ফুস। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাআম্মা ফাআম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না, মিম ও নুনে যদি তাসদিদ হয় তাহলে গুন্না হয় ওয়াজিব গুন্না। ফাআম্মা ফাআম্মা মা একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। মা সাকুলাত মা গুন্না হবে ওয়াজিব গুন্না। সাকুলাত মাওয়াজিনুহু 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 মাওয়া একালিফ টান হবে, ওয়াল ওয়াও আলিফ জবর ওয়া একালিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, ওয়াও আলিফ জবর ওয়া, জি জি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। নুহ মাওয়াজিনুহু সারিয়া সাইরে দিলে এখানে মাওয়াজিনুহু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজি মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ফাহুয়া ফি ফাইয়াজির ফি জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। ঈশাতির রাদিয়া, র একালিফ টান হবে, মধ্যে তবা জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ রদিয়াতিন ওয়াকফ হইলে রদিয়া। শব্দের শেষে গোলতা থাকলে তাহলে হা সাকিন পড়তে হয়। তাহলে পড়ব আমরা পড়ব ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়া আম্মা, ওয়া আম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ ওয়াজিব গুন্না হবে। ওয়া আম্মা মা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। মান খাফফাত, মান খাফফাত, এখানে মান গুন্না কোনো গুন্না হবে না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করিয়া গুন্নাহ ছাড়া পড়িতে হয়। যেমন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, মাওয়া মাওয়া জিনু, মাওয়া একালিপ টান হবে, জি একালিপ টান হবে, জেরের বাম পাশে জজম ওলাইয়া। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। ফাউম্মুহু, ফাউম্মু গুন্না হবে ওয়াজিব গুন্না। মিম ও নুনে যদি তাসদিদ হয় তাহলে গুন্না হয় ওয়াজিব গুন্না। ফাউম্মুহু হাওিয়া, হা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, হা আলিফ জবর হা, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় হাওিয়া। শব্দের শেষে গোলতা হলে তাহলে হা সাকিন পড়তে হয় হাওিয়া। ফাউম্মুহু হাওিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া। ওয়ামা তিন আলিফ পরিমাণ টানতে হবে। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন ওয়ামা আদর আদর র খর জবর র, এক আলিফ টান হবে। ওমা আদরাকা মা হিয়া, মা একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ হা, মা হিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। না নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে তাবাই বলে। নারুন হামিয়া, এখানে কোনো গুণ হবে না, রুন স্পষ্ট হবে। নারুন হামিয়া, হা এক আলিফ টান হবে। মিয়াতুন হামিয়াতুন, শব্দের শেষে গুলতা হলে তাহলে হা সাকিন পড়তে হয়। নারুন হামিয়া। সাদাকাল্লাহুল আযীম।